ক্ষুদ্র খামারি বন্ধুরা, আমরা বিফ ফ্যাটেনিং ডিপার্টমেন্ট থেকে বের হয়ে এখন আমরা ডেয়ারি ডিপার্টমেন্টে অবস্থান করেছি। আর এখানে আমরা মূলত কথা বলবো সেই ছয়জন উদ্যোক্তার একজন সুমন ভাইয়ের সাথে। যদিও সুমন ভাইকে গতকাল থেকে এই পর্যন্ত অনেক কষ্ট দেওয়া হয়েছে যে ঢাকা থেকে আমরা আসার সময় উনি সারা রাত ঘুমায় নাই যে আমরা কখন আসবার উনি কখন রিসিভ করবে, সেজন্য আসলে খুবই দুঃখিত আমরা।
না না সমস্যা নেই, এটা আমার তো দায়িত্ব।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা সুমন ভাই, এখানে আপনার সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসলে সময় খুব বেশি নষ্ট করবো না। আমি জানতে চাচ্ছিলাম যে আপনারা তো মূলত বিফ ফ্যাটেনিংটাই করতে চেয়েছিলেন বা বিফ ফ্যাটেনিংটাই করতেছেন, হঠাৎ করে ডেরি করবেন এই চিন্তা ভাবনা কেন মাথায় আসলো?
জি। বেসিক্যালি আমরা ফ্যাটেনিং এর প্ল্যানটা ছিল বেশি, আর হঠাৎ মানে দুধের গরু যেগুলা কি এগুলো একটু কম পাইছি, আর ইচ্ছাও ছিল, অনেক আগ থেকে ইচ্ছা ছিল, আর টাইমিংটাই ভালো ছিল যে দাম কম পাইছি গরুর, এই জন্য ক্রয় করলাম।
মানে গরুর কম দাম কম পাইছেন সেজন্য চিন্তা করলেন যে এখন ফ্যাটেনিং এর সাথে সাথে ডেরিটাও করবেন।
এইটা হ্যাঁ,
এখানে দুধের দাম কেমন?
দুধের দাম হইতেছে লিটার আশি টাকা
আশি টাকা কি খুচরা না পাইকারি?
খুচরা।
খুচরা। আপনারা কি খুচরা দিতে পারেন না পাইকারি দিতে হয়?
হ্যাঁ, খুচরা খুচরাও দিতে পারি, পাইকারও দিতে পারি।
পাইকারি রেটটা কত পান আপনারা?
এখানে বায়ান্ন পঁচপান্ন এরকম,
বা মানে পঞ্চাশের নিচে আসে না। তাহলে এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড প্রাইস, কারণ হচ্ছে অনেক এলাকাতে কিন্তু মানে তিরিশের নিচেও মাঝে মাঝে নেমে নেমে যায়।
পঞ্চাশের নিচে আসে না এই স্ট্যান্ডার্ড প্রাইস। হ্যাঁ, তিরিশ, হ্যাঁ নেমে যায়।
যেমন আমি সিরাজগঞ্জ দেখেছি ওদের মাঝে মাঝে রেট পঁচিশ টাকাও হয়ে যায়।
সিরাজগঞ্জে আমরা দেখেছি পঁচিশ টাকা এরকম দেখছি।
হ্যাঁ, মানে যেখানে ওইখানে এক লিটার সেভেন আপের দাম পঞ্চাশ টাকা, কিন্তু দুধের লিটার হচ্ছে তিরিশ টাকা।
এটা বা সিলেটে এটা হয় না আলহামদুলিল্লাহ, সেটা আমরা ইয়ে আছি।
সেদিক থেকে আপনারা খুব ভালো আছেন আর কি।
হ্যাঁ,
এখন আপনাদের দুধ প্রোডাকশন কেমন, কত কেজি হচ্ছে?
এখন আলহামদুলিল্লাহ আমরা সত্তর থেকে আশি হ্যাঁ আশি আলহামদুলিল্লাহ।
সত্তর কেজি থেকে আশি হচ্ছে। তো এখান থেকে যেই টাকাটা আসতেছে দুধের টাকা দিয়ে, সেই টাকা দিয়ে কি আপনার এই ডেয়ারি ডিপার্টমেন্টটা চালানো সম্ভব হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ চলতেছে, কাভার হয়ে যায় আলহামদুলিল্লাহ।
মানে এই টাকাতে এটা চলতেছে। আচ্ছা, এখানে আপনাদের কতজন লোক আছে?
এখানে আমাদের টোটাল দুজন আছে,
আপনাদের কি পুরো সেক্টরটাতেই দুইজন নাকি শুধুমাত্র এইটার জন্য দুইজন, ওইটার জন্য ওইটার জন্য দুজন, মানে লেবার আলাদা আলাদা?
এটার জন্য দুইজন আর ফিটিং এর জন্য দুজন আলাদা।
আচ্ছা, এইখানে আপনি খাদ্য ব্যবস্থাপনাটা কিভাবে করেন?
এখানে বেসিক্যালি সকালবেলা তো প্রথমে পরিষ্কার করা, গামলা টামলা পরিষ্কার করার পর তারপর দানাদার খাদ্য দেওয়া হয়।
খামার পরিষ্কার করতে হচ্ছে। এখানে কয়টা গাভী আছে টোটাল?
এখানে পাঁচটা আছে,
পাঁচটা গাভী। এখানে পাঁচটা গাভীর সাথে এগুলা কি সব গাভীর বাছুরগুলা না?
বাছুরগুলো আছে, এগুলা আর আলাদা কিনা আছে, আর এটা দেশি একটা ইয়ে আছে, এটা থেকে আমরা ব্রাহ্মা বাচ্চা, এইটা এই এই বাচ্চাটা
এই যে বন্ধুরা, ব্রাহ্মা নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের কৌতূহল কাজ করে। এই হচ্ছে সেই ব্রাহ্মা বাছুর, আপনারা দেখতে পাচ্ছেন একটা দেশি গাভী থেকে এই ব্রাহ্মাটা নেওয়া হয়েছে। তো মোটামুটি আল্লাহর রহমতের হৃষ্টপুষ্ট বাছুর। আপনার ইচ্ছা করলে ব্রাহ্মা প্রোডাকশনে যেতে পারেন। আচ্ছা, ব্রাহ্মা মানে করার ইচ্ছাটা আপনার হঠাৎ করে কেন হলো?
এটা বেসিক্যালি আমাদের মাংস প্রোডাকশনের জন্য যেটা আর কি
মানে মানে ট্রায়াল প্রসেস নাকি আপনারা জানেন যে ব্রাহ্মা থেকে আপনারা ভালো প্রোডাকশন পাবেন?
ট্রায়াল প্রসেসে আর চিন্তা ভাবনা আছে এটা মানে আরো বিল্ড আপ করা আর কি, আরো ব্রাহ্মা বাচ্চা দেওয়ার প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা, এই এই শেডে টোটাল কতগুলো গরু লালন পালন করা যাবে?
জি,
এই শেডটাতে টোটাল কতগুলো গরু লালন পালন করা সম্ভব?
প্রায় চল্লিশ চল্লিশ
চল্লিশটা গরুর জন্য শেড করা হয়েছে। এই শেডটাতে কেমন টাকা খরচ হয়েছে আপনাদের?
এটাতে প্রায় চার লাখ এর মতো।
চার লাখের মতো খরচ। মানে এটাতে চার লাখ, ওইটা তো প্রায় চার লাখ সাড়ে চার লাখ টাকা, মানে আট লাখ টাকা।
জি,
আপনাদের সেটআপমেন্টে মনে হয় দশ লাখ টাকার মতো খরচ হয়েছে।
দশ লাখ দশ লাখ টাকায় কাভার হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের টোটাল ইনভেস্টমেন্ট কেমন ছিল
টোটাল ইনভেস্টমেন্ট প্রায়
শুরুতে? আমি শুরুটা বলতেছি, মানে আপনারা যখন মাত্র শুরু করেন, আপনারা ছয়জন বন্ধু মিলে যখন শুরু করলেন, কত টাকা ইনভেস্টমেন্ট নিয়ে শুরু করেন আপনারা?
বেসিক্যালি বিশ বিশ পঁচিশের মতো।
বিশ পঁচিশ, ছয় জনের জন্য তো বিশ পঁচিশ লাখ টাকা আসলে খুব বেশি ইনভেস্টমেন্ট না, আপনাদের সম্ভবত খুব বেশি কষ্ট হয় নাই আসলে।
কষ্ট হয় নাই, তারপর তো আমাদের তরুণ, তো আমরা ইয়াং, টাকাটা অনেক সময়।
আপনারা কি সবাই স্টুডেন্ট?
হ্যাঁ স্টুডেন্ট, হ্যাঁ স্টুডেন্ট ছিলাম আমরা একসাথে, তো ছোটোবেলা থেকেই এটাতে ছিলাম, মানে একসাথে ছিলাম। কলেজ লেভেল পাস করার পর বেসিক্যালি মাইন্ডে আসে এটা করা নিয়ে।
আচ্ছা, চাকরি করার ইচ্ছা জাগে নাই?
না, ওইটা হয়েছে কি, মানে ছোটবেলা থেকেই গরু এবার এই সেক্টরের প্রতি একটু ইন্টারেস্ট বেশি ছিল সবারই, এই ইন্টারেস্ট একটু বেশি ছিল।
মানে গরু বা ছাগল এগুলোর প্রতি ইন্টারেস্ট ছিল। আর ছাগলের ইচ্ছাটা কেন জাগলো হঠাৎ করে আপনাদের?
ছাগলের ইচ্ছাটা বেসিক্যালি
এত দামি দামি ছাগল, এটা বিগ ইনভেস্টমেন্ট মনে হচ্ছে না?
এটা শখ ছিল, হ্যাঁ শখ থেকে এটা ডে বাই ডে মানে একটা বিজনেসের মানে পর্যায়ে এটা চিন্তা ভাবনা।
আচ্ছা, আপনার অবস্থান থেকে আপনি কি মনে করেন, একটা মানুষ যদি একটা বা দুইটা গাভী দিয়ে মানে খামার প্রজেক্টটা শুরু করতে চায়, ও কি আসলে করা উচিত হবে?
হ্যাঁ, যদি সবার আগে এটা হইতেছে যে ভালো প্রশিক্ষণ বা ভালো করে জানতে হবে কিভাবে গরু লালন পালন করতে হয়। কিছু না জেনে যদি শুরু করে অবশ্যই হোঁচট খাবে। তো ইনশাল্লাহ
সর্বোচ্চ দুধ দেয় কত কেজি আপনার এখানে?
এখানে সর্বোচ্চ আছে আঠারো লিটার আছে, এটা আঠারো লিটার।
আঠারো লিটার। কোনটা এটা? ক্ষুদ্র খামারি বন্ধুরা, বিসমিল্লাহ এগ্রোর ডেয়ারি ডিপার্টমেন্টের সবচেয়ে বেশি দুধ দেয় যে গাভীটা, আমি সেই গাভীটার পাশে দাঁড়ানো আছি। এই গাভীটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজে আল্লাহর রহমতে অনেক ভালো, এবং উলান দেখেও বুঝতে পারতেছেন বেশ ভালো দুধ দেয়। সুমন ভাই, এখন এই গাভীটা কত কেজি দুধ দিচ্ছে?
এটা বর্তমানে আঠারো লিটার দুধ দিচ্ছে।
চার বিয়ান না?
চার
এটা এখন ফোর্থ ইস্যুতে আঠারো কেজির মতো দুধ দিচ্ছে অলরেডি। এটা এটার খাবারটা কিভাবে মেনটেন করেন? কত কেজি করে দানাদার খাদ্য দিতে হয় এটাকে?
এটাতে বেশি চার থেকে পাঁচ কেজি দানা দেয়, দানা দেয়।
চার থেকে পাঁচ কেজি দানাদার খাদ্য। আমার মনে হয় চার থেকে পাঁচ কেজি দানাদার খাদ্যটা একটু কম হয়ে যায়, একটু বাড়ানো দরকার ছিল।
এটা দুধের উপরে আর কি আমরা বেসিক্যালি ইয়া করি যে দুধের উপরে দানা রাখাটা।
আচ্ছা, এখন যে ফোর্থ ইস্যু চলতেছে, এই বাচ্চাটা দিচ্ছে কতদিন হয়েছে?
এটা দুই সপ্তাহ হয়েছে এই বাচ্চাটা।
দুই সপ্তাহ এই বাচ্চাটা। আচ্ছা, ফর্তিসুর এটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স হচ্ছে দুই সপ্তাহ। আল্লাহর রহমতে বাচ্চার গ্রোথ অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। দুধের গরু হিসেবে ফ্রিজিয়ানের পাশাপাশি আরেকটা বিখ্যাত জাত হচ্ছে জার্সি। এখানে জার্সি জাতেরও একটা গরু দেখতে পাচ্ছি, যদি আমার কাছে মনে হয় সেটা জার্সি ফ্রিজিয়ান ক্রসই হবে। তো এই গরুটার এখন দুধ দিচ্ছে কতটুকু?
এটা বর্তমানে পনেরো ষোলো লিটার দিচ্ছে।
পনেরো ষোলো লিটার দুধ দিচ্ছে। এখন এটা পনেরো ষোলো কেজি দুধ দিচ্ছে। আমার মনে হয় এই গরুগুলো খামার উপযোগী। তা আপনাদের এখানে টোটাল এখন গরুর সংখ্যা কয়টা?
এখন গাভী আছে আমাদের পাঁচটা।
পাঁচটা। পাঁচটা। এই পাঁচটা গাভী কত টাকা দিয়ে কিনেছিলেন আপনারা?
এটা টোটাল পাঁচটা আট লক্ষ টাকা যায়।
আট লক্ষ টাকার মধ্যে কিনেছিলেন। আপনার কাছে কি মনে হয়েছে যে দাম ঠিক আছে বা বেশি, বা কি ধারণা আপনার?
না, এটা রিজনেবল ছিল প্রাইস।
রিজনেবল প্রাইস। আচ্ছা, অ্যাকচুয়ালি আমাদের অঞ্চল ভিত্তিক বা আমরা যেটা জানি সেটা হচ্ছে যে দুধের গাভী কিনা হয় হচ্ছে প্রতি কেজি দশ হাজার টাকা এরকম একটা হিসাবে।
জি,
যেমন যে গরুটার পনেরো কেজি দুধ দিবে সেটার দাম হবে দেড় লাখ টাকা, যেটা বিশ কেজি দুধ দিবে সেটা হচ্ছে দুই লক্ষ টাকা।
দেড় লাখ টাকা, হ্যাঁ, দুই লক্ষ টাকা।
এই বিষয়ে আসলে আপনার মতামত কি? জিনিসটা কি, হিসাবটা কি ঠিক আছে?
এটা অনেক ক্ষেত্রে একটু বেশি হয়ে যায়, আর
আসলে কি দেড় লাখ টাকার গরু কিনলে সেটা পনেরো কেজি দুধ দেয়?
এটা তো অনেক সময় দেয় না বা দেয় এরকমই, বা ভাগ্যের উপর ডিপেন্ড করে।
ভাগ্যের উপরে নির্ভর করে। তো আমি যদি মনে করি যে আমি বিশ কেজি দুধের একটা গাভী কিনবো, সেজন্য এটার দাম কত টাকা হওয়া উচিত বলে আপনি মনে করেন?
এটা দু লাখ বা দু লাখ বিশ এরকম হলে মনে হয়, বা বিশ হলে ক্ষতি নেই, ঠিক আছে।
দুই থেকে দুই লাখ টাকা থেকে দুই লাখ বিশ হাজার টাকার মধ্যে হবে, বা তিরিশ হলেও ক্ষতি নাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ বন্ধুরা। আসলে সময় সংকীর্ণতার একটা ব্যাপার আছে। তা আমরা বিসমিল্লাহ ডেইরিতে এসে বিসমিল্লাহ ডেইরি দেখলাম, বিসমিল্লাহ ফ্যাটেনিং দেখলাম। তো তার পাশাপাশি ওনাদের একটা ছোট্ট ছাগলের খামারও শুরু করতে যাচ্ছেন। আমরা এখন ওইদিকে যাব। মূলত ছাগলের খামার থেকে আমরা বিদায় নিব। তো সেই পর্যন্ত অপেক্ষা করুন। এই ডেইরি শেডটা থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। চলুন আমরা ছাগলের শেডে যাই।